প্রতিবন্ধী শিশু সাফায়েত, সাব্বির ও আহসান ৬ মাস আগেও তারা বসতে কিংবা দাঁড়াতে না পারলেও এখন পারছে। এমনকি একটু আধটু হাঁটতেও শিখেছে। যে শিশুদের নিয়ে কিছুদিন আগেও দুশ্চিন্তায় দিন কাটত বাবা মার, আজ তাদের মুখেই সন্তুষ্টির হাসি। আর এই সবই সম্ভব হয়েছে চাঁদপুর প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের চিকিৎসার মাধ্যমে।
2019 সালে এসে এখানে ভর্তি হওয়ার পর থেকে আমার ছেলে দাঁড়াতে পারে, হাঁটতে পারে, বসতে পারে।
ও সমস্যা নিয়ে এখানে আসছে আমরা। ও বসতে পারতো না আগে, হাঁটতে বসতে পারে, ধরে ধরে হাঁটতে পারে, কথা অল্প অল্প বলতে পারে।
শুধু প্রতিবন্ধীদেরই নয়, চাঁদপুরের এই চিকিৎসা কেন্দ্রে প্যারালাইসিস সহ নানা রোগের সেবা মেলে। আন্তরিক চিকিৎসা পেয়ে খুশি সেবাগ্রহীতারা।
আমার হাতটা ব্যাকা ছিল, ব্যাকাতে কিছু এখন সোজা করতে পারি, এখন কি লাড়তে ছাড়তে পারি।
২০১২ সালের পর থেকে এখানে ফিজিওথেরাপির মাধ্যমে অটিস্টিক শিশু এবং প্যারালাইসিস ও স্ট্রোকের রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে
যে সকল বাচ্চাদের দেখা যায় যে আমরা এখানে এই সেবাটা দিতে পারবো না, ওই ক্ষেত্রে তাদেরকে গভর্নমেন্টের যে সকল স্পেশালাইজ হসপিটালগুলো আছে ওখানে আমরা রেফারেল সার্ভিসের মাধ্যমে রেফার করে থাকি।
প্রতিষ্ঠানটিতে ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট সহ ৪টি পদ শূন্য রয়েছে। ভাড়া বাড়িতে কার্যক্রম চলায় রয়েছে কক্ষ সংকটও। তবুও স্বাভাবিক সেবা কার্যক্রম পরিচালনার চেষ্টা করছে সংশ্লিষ্টরা।
বর্তমানে আমাদের এখানে কিছু জনবল সংকট রয়েছে। জনবল সংকট থাকা সত্ত্বেও আমরা আমাদের সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার চেষ্টা করছি।
চাঁদপুরে এই প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রে এই পর্যন্ত ১,০২,০০০ মানুষকে সেবা দেওয়া হয়েছে। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।